আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। আপনাদের সকলের ঈদ অনেক অনেক ভালো কাটুক। আর ঈদ উপলক্ষে আজকে একটু অন্য ধাঁচের সিনেমা নিয়ে হাজির হলাম। আজকের সিনেমাতে দেখানো হয়েছে তিনটে বাচ্চা সময়ের এমন একটা ফাঁদে পড়ে যায় যেখানে তারা ছাড়া আর কেউ ছিল না। পৃথিবী হঠাৎ করেই থেমে গিয়েছিল 10 বছরের জন্য। শুধুমাত্র এই তিনজন ছাড়া বাকি সব কিছু স্থির হয়ে গিয়েছিল। পরবর্তীতে কি হয়েছিল চলুন সেটাই জেনে আসা যাক। গল্পের শুরুতে আমরা একটা ছোট্ট মেয়েকে দেখতে পাই। মেয়েটার নাম সুরিন। এই মুহূর্তে তার সামনে বসা আছে একজন সাইকিয়াট্রিস্ট। সুরিন ডাক্তারকে বলে যে এই সব কিছু ক্যামেরাতে রেকর্ড করা কি খুবই দরকার? সাইকিয়াট্রিস্ট বলে যে হ্যাঁ। এরপর সুরিন তার গল্প বলা শুরু করে। সে বলে যে আমি আমার মায়ের সঙ্গে একা থাকতাম, কিন্তু যখন আমি 4th গ্রেডে পড়তাম তখন আমার মা আবারও বিয়ে করে। কিন্তু বিয়ের কিছুদিন পরে আমার মা মারা যায়। তারপর আমাকে আমার সৎ বাবার সঙ্গে থাকতে হতো। আর যখন আমি 6th গ্রেডে উঠি তখন আমার সৎ বাবার চাকরির কারণে আমাদের এই শহরে চলে আসতে হয়। আসলে সুরিনের জীবনে সবচেয়ে বড় জিনিস হলো তার একাকিত্ব। সে কারো সঙ্গে বেশি কথা বলে না, সবসময় যেন নিজের ভেতরেই হারিয়ে থাকে। আসলে তার নিজের একটা আলাদা দুনিয়া আছে। সে ভূত, প্রেত, ভিন্ন জগৎ, টাইম ট্রাভেল এইসব ব্যাপারে বিশ্বাস করত আর সারাক্ষণ ইন্টারনেটে এইসব নিয়েই পড়ে থাকত। একদিন যখন সে স্কুল থেকে বাসায় ফিরছিল তখনই সে একটা ছেলেকে দেখতে পায়। ছেলেটার নাম সাং। দুজনে একই স্কুলে পড়তো। তখন সাং সুরিনকে লক্ষ্য করে বলে যে তোমার জুতোর লেস খোলা। এরপর সুরিন নিজের জুতাটা বেঁধে ফেলে। এই সাং ছেলেটা একটা অনাথ আশ্রমের বাইরে দাঁড়ানো ছিল। সুরিন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এই অনাথ আশ্রমে থাকো? কিন্তু সাং তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। আসলে সে সত্যি অনাথ ছিল। তো পরদিন যখন তারা স্কুলে যায় তখন স্কুলে ঘোষণা দেওয়া হচ্ছিল যে কাছাকাছি যে টানেলের কাজ চলছে সেখানে একটা বিস্ফোরণ ঘটে গেছে। এরপর থেকে সেখানে নাকি অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। এই কারণে সবাইকে সাবধান করে দেয়া হয় যেন কেউ টানেলের আশেপাশে না যায়। এরপর যখন সুরিন নিজের ক্লাসের মধ্যে গিয়ে দেখতে পায় সেখানে সাং নামের সেই ছেলেটা তার ক্লাসমেটদের সঙ্গে বসে গল্প করছে। সাং সবাইকে বোঝাচ্ছিল যে কিভাবে সে আউট অফ বডি এক্সপেরিয়েন্স করেছিল, মানে সে নিজের শরীর থেকে নিজের আত্মাকে বাইরে নিয়ে গিয়েছিল। সুরিনকে সবাই দেখতে পেয়ে বলে যে তোমার লেখা গল্প পড়ার পরে সাং এই এক্সপেরিমেন্টটা করেছে। আসলে সুরিন ক্লাসের ফাঁকে কম্পিউটারে নিজের মতো করে কিছু গল্প লিখত। ওরা সেগুলো এতক্ষণ ধরে পড়েছে। সুরিন ওদেরকে বলে যে এগুলো নির্বোধের মতো কথা, কারণ এমনটা আবার হয় নাকি? আমি ওই গল্পটা তো নিজেই বানিয়ে বানিয়ে লিখেছি। এরপর সুরিন রেগে মেগে সেখান থেকে চলে যায়। পরে যখন সে বাসায় ফিরছিল তখনই তার পেছনে পেছনে সাংও যাচ্ছিল। সুরিন তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি আমাকে ফলো করছো?
কিন্তু কিছুক্ষণের মধ্যেই দুজন গল্প করতে করতে অনেক ভালো বন্ধু হয়ে যায়, কারণ ওরা দুজনেই অনাথ ছিল। একদিন ওরা দুজন মিলে সুরিনের সেই গল্পটা প্র্যাকটিস করে, অর্থাৎ আউট অফ বডি এক্সপেরিয়েন্স। এভাবেই ধীরে ধীরে ওদের মাঝে খুবই ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। মাঝে মধ্যেই ওরা জঙ্গলে একটা পরিত্যক্ত বাড়িতে গিয়ে আউট অফ বডির প্র্যাকটিস করত। একদিন সাং সুরিনকে বলে, আমি তোমার পুরো ব্লগটা পড়েছি, তাতে ভূতের ব্যাপারেও লেখা ছিল, মানে কিভাবে ভূতকে ডাকা যায়। চলো আমরা দুজন সেই প্রসেসটা একবার ট্রাই করি। ভূত ডাকার সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়ে গেলে ওরা নিজেদের মনের কথা একটা ডায়েরিতে লিখে রাখে, তবে সেই ভাষা ওরা দুজন ছাড়া আর কেউই বুঝতে পারবে না। সুরিন লিখেছিল তার মায়ের ব্যাপারে, অন্যদিকে সাং কাগজে লিখেছিল, আমি যেন 30 বছর বয়সে 6 ফুট লম্বা হই আর আমার কাছে $10 মিলিয়ন থাকে। সুরিন সাংয়ের লেখাটা পড়ে প্রচণ্ড হাসতে থাকে, যেন বহুদিন পর সে এতটা খুশি হয়েছে। এরপর একদিন সাং সুরিনকে একটা পুরনো কাঠের বাড়ি দেখাতে নিয়ে যায়। সেখানে সুরিন সাংকে জানায় যে সে যে লোকটার সঙ্গে থাকে সে আসলে তার সৎ বাবা, তার নিজের মা বাবা অনেক আগেই মারা গেছে। অন্যদিকে সাংকে তার বাবা একদিন অনাথ আশ্রমের বাইরে ফেলে রেখে গিয়েছিল। সেই থেকে সাং অনাথ আশ্রমে বড় হয়েছে। এখানে এই দুজনের মধ্যে সবচেয়ে বড় মিলটা খুঁজে পাওয়া যায়, দুজনেরই নিজের রক্তের বলতে কেউ ছিল না। হয়তো সেই কারণেই ওদের দুজনের মধ্যে বন্ধুত্ব আরও গভীর হয়ে ওঠে। এসব কথার মধ্যেই সুরিন সাংকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে পছন্দ করো? সাং উত্তরে হ্যাঁ জানিয়ে দেয়। এরপর দুজন একসাথে সেখান থেকে বেরিয়ে আসে। পরদিন সাং তার বন্ধুদের সাথে একটা কনস্ট্রাকশন সাইটে যাচ্ছিল। সুরিন ওদেরকে দেখতে পেয়ে ওদের সাথে যেতে চায়, কিন্তু সাং তাকে প্রথমে নিতে চাচ্ছিল না, কারণ সুরিনের বাবা এই কনস্ট্রাকশন সাইটেই কাজ করত। আর স্কুল থেকেও বলা হয়েছিল কেউ যেন ওই সাইটে না যায়, কারণ ওখানে কিছুদিন আগে একটা ব্লাস্ট হয়েছিল আর এটাই ছিল সেই টানেল। কিন্তু সাং আর তার তিনজন বন্ধু সেই জায়গাতে গিয়েছিল কি হয়েছে সেটা দেখার জন্য। এদিকে সুরিনের জোরাজুরিতে ফাইনালি ওকে সাথে নিতেই হয়, কিন্তু সাংয়ের একজন বন্ধু সেখানে যেতে ভীষণ ভয় পাচ্ছিল, তাই পথের মাঝখান থেকে এসে বাড়িতে ফিরে চলে যায়। আর বাকি চারজন কনস্ট্রাকশন সাইটে পৌঁছে যায়। সেখানে এখন টানেল খোঁড়ার কাজ চলছে, কিন্তু ওখানে গিয়ে অনেক সময় অপেক্ষা করার পরেও ওদের চোখে বিশেষ কিছুই পড়ে না। আসলে ওরা সবাই জঙ্গলের একটা রাস্তা দিয়ে গিয়েছিল, আর তখনই ওরা জঙ্গলের মধ্যে একটা ছোট্ট টানেল দেখতে পায়। ওরা ঠিক করে যে সবাই মিলে টানেলের ভেতরে যাবে। যখন ওরা টানেলের ভেতরে যায় তখন সেখানে পানির নিচে একটা চকচকে বস্তু দেখা যাচ্ছিল। অদ্ভুত ওই বস্তুটা দেখতে ডিমের মতো, এমনকি সেই জিনিসটার আলো পুরো টানেলটাকে আলোকিত করে রেখেছে। ওদের মনে হয় যে হয়তো এই জিনিসটা মহাকাশ থেকে এখানে এসে পড়েছে।
এরপর কৌতূহলবশত সাং পানিতে ঝাঁপিয়ে পড়ে সেই চকচকে জিনিসটা তুলে নিয়ে আসে, কিন্তু যেইমাত্র সে ওই ডিমের মতো চকচকে জিনিসটা পানির বাইরে আনে, সেটা জ্বলে ওঠে আর তারপর ধীরে ধীরে নিভে যায়। এরপর সেই ডিমের মতো জিনিসটা নিয়ে ওরা গুহা থেকে বাইরে বেরিয়ে আসে আর দেখে সেই ডিমের মতো বস্তুটা পুরোপুরি পাথরের মতো শক্ত হয়ে গেছে। তাদের সাথে থাকা টাইসিস নামের একটা ছেলে বলে যে হতে পারে এটা কোনো গবলিনের ডিম। সে আরও বলে যে আমার দাদু বলেছিলেন পূর্ণিমার রাতে পাহাড়ে একটা গুহার মুখ আপনা আপনি খুলে যায়, সেখানে এই রকমের ডিম পাওয়া যায়। সবাই বলে যে এই ডিম নাকি সময় থামিয়ে দিতে পারে। তখন তার বন্ধুরা বলে যে তোমার দাদু হয়তো পাগল ছিল, তাই ওরা কেউ আর টাইসিসের কথায় বিশ্বাসই করে না। কিন্তু সুরিনের কাছে কেন যেন এটাই বিশ্বাস হচ্ছিল। এদিকে এইসব নিয়ে বন্ধুদের মধ্যে তর্কের সময় সুরিন লক্ষ্য করে যে তার হেয়ার পিনটা মিসিং। এই হেয়ার পিনটা ছিল তার মায়ের শেষ স্মৃতি। সুরিনের মনে পড়ে যে হেয়ার পিনটা সে গুহার মধ্যেই ফেলে এসেছে, এই জন্য সে সাথে সাথে একাই গুহার ভেতরে ঢুকে গিয়েছিল। সেখানে সে হেয়ার পিনটা তো পেয়ে যায়, কিন্তু ঠিক তখনই কাছেই যে নির্মাণ সাইটটা চলছিল সেখানে টানেল বানানোর জন্য একটা ব্লাস্ট করা হয়, যার ফলে এই গুহাটা পুরোপুরিভাবে কেঁপে ওঠে। ঠিক তখনই সুরিন সুড়ঙ্গের পানিতে তাকিয়ে দেখে। সে অবাক হয়ে দেখতে পায় যে তারা যে ডিমটা পানি থেকে তুলে এনেছিল ঠিক একই রকম আরেকটা ডিম পানিতে ঝলমল করছে। এটা দেখে সে ভয় পেয়ে দ্রুত গুহা থেকে বেরিয়ে আসে। বাইরে এসে সে দেখে যে তার কোনো বন্ধুরা সেখানে নেই, আর যে ডিম তারা পানির ভেতর থেকে তুলে এনেছিল ওটা সামনেই ভেঙে পড়ে আছে। সুরিন সারাটা দিন তার বন্ধুদেরকে খুঁজছিল, কিন্তু সে কাউকেই খুঁজে পায়নি। অন্যদিকে অনেক রাত হয়ে যাওয়ার কারণে কনস্ট্রাকশন সাইটে সুরিনের বন্ধুদের বাবা মায়েরা চলে আসে। তারা সুরিনের বাবাকে জিজ্ঞাসা করে, প্লিজ আপনারা কাজ বন্ধ করুন, আমাদের বাচ্চারা আজকে এখানে এসেছিল কিন্তু কেউ আর বাড়িতে ফেরেনি। তারা আরও জানায় যে আমাদের বাচ্চাদের সাথে তোমার মেয়েটাও ছিল। এরপর সবাই জঙ্গলে তাদের বাচ্চাদের খোঁজাখুঁজি শুরু করে দেয়। পরের দিন সকালবেলা সুরিনকে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর সবাই তাকে জিজ্ঞাসা করে জঙ্গলে সেদিন কি হয়েছিল আর তার বাকি বন্ধুরা কোথায় গিয়েছে। তো যা যা ঘটেছিল সুরিন তার সবকিছু তাদেরকে খুলে বলে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। এরপর সুরিনকে বলা হয় যে তাকে গুহার কাছে নিয়ে যাও। সুরিন যখন সবাইকে গুহার কাছে নিয়ে যাওয়ার জন্য জঙ্গলে নিয়ে যায় তখন তারা পথ ভুলে গিয়েছিল। সবাই মনে করে যে সুরিন হয়তো মিথ্যে কথা বলছে। ঠিক তখনই পুলিশের কাছে একটা কল চলে আসে যে সুরিনের এক বন্ধুর মৃতদেহ জঙ্গলে পাওয়া গেছে। এদিকে সুরিন কিছুতেই বুঝতে পারছে না যে কয়েক মিনিটের মধ্যেই তার বন্ধুরা কোথায় গায়েব হয়ে গিয়েছে আর কেনই বা মারা গেছে। তবে তার এক বন্ধুর মৃত্যুর কারণ বলা হয়েছিল অ্যাজমার অ্যাটাক। এদিকে সাংকে হারিয়ে সুরিন অনেক একা হয়ে পড়েছে। একদিন সে তার বাড়িতে একাই ছিল। হঠাৎ করে তার মনে হতে থাকে যে তার আশেপাশে কেউ রয়েছে। বাইরে বের হতে দেখা যায় জঙ্গলের মধ্যে একজন মানুষ তাদের বাড়ির দিকে তাকিয়ে আছে। যখন সুরিন জঙ্গলের দিকে যায় তখন একজন মুখোশ পরা মানুষ তার দিকে এগিয়ে আসে।
এই কারণে সুরিন ভীষণ ভয় পেয়ে যায়। ছেলেটা তার মুখোশ খুলে সুরিনকে বলে যে আমি সাং, তুমি আমাকে চিনতে পারোনি। এই কথায় সুরিন তো আরও ভয় পেয়ে চিৎকার শুরু করে দেয়, যদিও সাং তাকে চুপ করানোর চেষ্টা করে। এদিকে সুরিন সেখান থেকে পালিয়ে রাস্তার কাছে পৌঁছে যায়। সেখানে তার বাবা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। সুরিনের বাবাকে দেখতে পেয়ে মুখোশ পরা মানুষটি এখান থেকে চলে যায়। এরপর সেখানে পুলিশ চলে আসে, যার কাছে ওই তিন হারিয়ে যাওয়া বাচ্চাদের কিছু কাগজপত্র ছিল। তারা সুরিনের বাড়িতে চলে আসে। সুরিন তাদেরকে জানায় যে একজন মুখোশ পরা মানুষ তার কাছে এসেছিল, আর তাছাড়াও সে বলেছিল যে সে নাকি সাং। এটা শুনে সবাই ভীষণ অবাক হয়ে যায়। সাথে সাথে পুলিশ জঙ্গলের সেই স্থানে খোঁজ করে যেখানে সুরিন মাস্ক পরা মানুষটাকে দেখেছিল। তবে পুলিশ সেখানে একটা নোটবুক খুঁজে পায়। সুরিন সেই নোটবুকটা দেখে বুঝতে পারে যে এটা সাংয়ের নোটবুক, কারণ এই ভাষা একমাত্র সে আর সাংই পড়তে পারত। তাই সুরিন পুলিশদেরকে বলে যে এটা আমারই নোটবুক। তারপর নোটবুকটা নিয়ে এসে বাড়িতে ফিরে আসে। নোটবুকটা পড়ে সুরিনের মাথা যেন কাজ করা বন্ধ করে দেয়। আসলে যেখানে এই গল্পের পরবর্তী অংশ লেখা ছিল, যখন সুরিন তার হেয়ার ক্লিপটা নেবার জন্য গুহার ভেতরে ঢুকেছিল, তখন বাকি তিনজন গুহার বাইরে ছিল। ওরা পানির মধ্যে থেকে উদ্ধার করা সেই ডিমটা ভেঙে ফেলে। ঠিক তখনই সময়ের হঠাৎ কিছু পরিবর্তন ঘটে যায়। কিছু একটা এক ঝলকে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সাং যখন গুহার ভেতরে আসে তখন সে দেখেছিল যে সুরিন সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। সে জীবিত, কিন্তু শ্বাস নিচ্ছিল না। এরপর ওই তিন বাচ্চা শহরে ফিরে আসে। তারা দেখে যে পুরো শহর স্থির অবস্থায় আছে। ওদের মনে হতে থাকে যে ওই ডিমটা ভাঙার কারণে পুরো শহর থেমে গিয়েছে, এমনকি সেখানে উড়ে বেড়ানো পাখিরাও স্থির হয়ে গিয়েছিল। প্রথমে এইসব কিছু দেখে ওদের খুবই ভালো লাগছিল, কারণ তারা নিজেদের মতো ইচ্ছা মতো যেখানে খুশি যেতে পারছে, যা ইচ্ছা খেতে পারছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সব কিছু তাদের কাছে একেবারেই ভালো লাগছিল না। যদি তারা কিছু নিয়ে বাতাসে ছুড়ে দেয়, সেটাও হাওয়াতে আটকে থাকতো। গাড়ি চালানো যেত না, পানিতে নৌকাও চালানো যেত না। ওদিকে ওদের সাথে বুক নামের একজন ছেলে ছিল, তার আবার অ্যাজমার সমস্যা ছিল। সবসময় তার কাছে ইনহেলার রাখতে হতো, কিন্তু অনেকদিন কেটে যাওয়ায় তার ইনহেলার শেষ হয়ে যায়, যার কারণে বাচ্চা ছেলেটার সেখানে মৃত্যু হয়ে যায়। আর সেই ছেলেটার মৃতদেহই পুলিশ খুঁজে পেয়েছিল। এদিকে ধীরে ধীরে সময় পার হয়ে বাকি দুজন এই দুনিয়াতে অনেক বড় হয়ে ওঠে। ওরা হিসেব করে বুঝতে পারে যে 5 বছরেরও বেশি সময় এখানে কেটে গিয়েছে। যখন তারা এই সময়ের বেড়াজালে আটকে গিয়েছিল তখন তাদের বয়স 14 বছর ছিল, অর্থাৎ এখন তাদের বয়স 20 বছর হয়ে গেছে। সাং আর তার বন্ধু ছাড়া পৃথিবীতে যেন কেউ নেই। এভাবে আর কতদিন? সাংয়ের বন্ধু পুরোপুরি ডিপ্রেশনে চলে যায়। হয়তো সে বুঝে গিয়েছিল যে তারা সময়ের এই বিভ্রম থেকে কখনোই মুক্তি পাবে না। নিজেকে আরও বেশি নিঃসঙ্গ মনে হচ্ছিল তার। কিন্তু সাং এখনও বিশ্বাস করে যে কোনো না কোনো দিন সে অবশ্যই এই বেড়াজাল থেকে বের হতে পারবে।
একদিন সাং মাটিতে শুয়ে শুয়ে আকাশ দেখছিল। হঠাৎ করেই সে চাঁদের পরিবর্তন লক্ষ্য করে, কারণ চাঁদ, সূর্য সবকিছুই এতদিন স্থির হয়েছিল। সাং খুশিতে তখনই তার বন্ধুকে এই কথাটা বলার জন্য চলে যায়, কিন্তু পুরো আইল্যান্ড ঘুরে খোঁজার পরেও সে তার বন্ধুকে কোথাও খুঁজে পায় না। কয়েকদিন পর যখন সে সমুদ্রের ধারে যায়, সেখানে সে তার বন্ধুর জামা কাপড় দেখতে পায়। সাং বুঝতে পারে যে তার বন্ধু আসলে এখান থেকে পানিতে ঝাঁপ দিয়ে নিজের জীবন নিজেই নিয়ে ফেলেছে। এই ঘটনার পর সাং যেন আরও নিঃসঙ্গ হতে থাকে। সে নিজে নিজেকে বলতে থাকে, সত্যি কোনো কিছুই বদলায়নি, এটা আমার মনের ভুল ছিল, যা কিছু ঘটেছে তার জন্য আমি দায়ী, কারণ আমি যে সেই ডিমটা ভেঙেছিলাম। এরপর সে নিজের জীবন শেষ করার জন্য পাথর থেকে পানিতে ঝাঁপ দেয়। পানির নিচে নামার পরে সে তার বন্ধুর মৃতদেহ দেখতে পায়। ঠিক তখনই পানির মধ্যে স্থির মাছগুলো পুরোপুরি সচল হয়ে ওঠে। ধীরে ধীরে সেগুলো কাঁপতে শুরু করে, আর পরবর্তী সিনে দেখা যায় যে সাং এখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে। সময় আবারও আগের মতো চলতে শুরু করেছে, অর্থাৎ সে আবার তার নিজের জগতে ফিরে এসেছে। কিন্তু আসলে এই জগৎ তখনও সেই সময়ে আটকে রয়েছে যেখানে তার ছোট্ট বান্ধবী সুরিন এখনও ছোটই আছে। অর্থাৎ ঠিক সেই সময়ে যখন সময় চলা বন্ধ হয়ে গিয়েছিল, এখন সাং সেই সময়ে ফিরে এসেছে। তবে সাংয়ের কাছে কেটে গেছে 10 বছরেরও বেশি সময়। পুরো নোটবুকটা পড়ে সুরিন এবার সবটুকু বুঝতে পারে। সে পুলিশের কাছে বলে যে আমি যা তোমাদেরকে বলেছিলাম সবই সত্য ছিল। এরপর সুরিন তাদেরকে সেই বাড়িতে নিয়ে যায় যেখানে শৈশবে সুরিন আর সাং অনেক সময় কাটিয়েছে। কারণ নোটবুকটা পড়ার পরে সে বুঝতে পেরেছে সাং এখন সেই বাড়িতেই আছে, তবে এখন সে অনেক বড় হয়ে গেছে। যদিও সুরিন এখনও অনেক ছোট। সুরিন সাংকে গিয়ে বলে, আমি তোমার নোটবুকটা সম্পূর্ণ পড়েছি। তারপর দুজন সেখানে অনেক গল্প করে। সুরিন জানায় যে কেউ তার কথা বিশ্বাসই করছে না। এরপর সুরিন সাংয়ের জন্য কিছু খাবার নিয়ে আসে। সাং খাবারটা বাতাসে ছেড়ে দেয়। সে মনে করেছিল হয়তো এটা আগের মতোই বাতাসে আটকে থাকবে, কিন্তু খাবারটা নিচে পড়ে যায়। আসলে এত বছর সেই জগতে থাকার পর সাং সেখানেই অভ্যস্ত হয়ে গিয়েছিল। অন্যদিকে দেখা যায় যে পুলিশের সিসিটিভি ক্যামেরার ফুটেজে সাংয়ের একটা ভিডিও পাওয়া যায়। এরপর থেকে পুলিশ তার উপরে আরও বেশি সন্দেহ করতে শুরু করে। এদিকে সুরিন চাচ্ছে পুলিশকে সবকিছু বুঝিয়ে বলতে, এমনকি সে তার স্কুলের এক বন্ধুকেও বলার চেষ্টা করে যে সে সাংয়ের অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু সে এটা বিশ্বাস করে না, কারণ ছেলেটা রেগে গিয়ে নোটবুকটা এখন পানিতে ফেলে দেয়। অন্যদিকে শহরে সাংয়ের নামে পোস্টার ছড়িয়ে পড়েছে, যেখানে তার বিরুদ্ধে 3 জন শিশু অপহরণের অভিযোগ আনা হয়েছে। যে কেউ সাংয়ের বিষয়ে তথ্য দেবে তাকে 30,000 টাকা পুরস্কারও দেয়া হবে। অন্যদিকে সুরিন যে ছেলেটাকে এইসব গল্প শুনিয়েছিল সে তার বাবা মাকে সবকিছু বলে দিয়েছিল।
তাছাড়াও গায়েব হয়ে যাওয়া বাচ্চাদের বাবা মা সেখানেই ছিল। সবাই মনে করে যে সুরিনের বাবা যেই সুড়ঙ্গ খোঁড়ার কাজ করত সেখানে একটা বিশাল বিস্ফোরণ হয়েছিল, কিন্তু সেই বিস্ফোরণে সেদিন কি হয়েছিল তা কেউ জানে না। তাই সবাই মনে করছে যে হয়তো সেই বিস্ফোরণের কারণে তাদের বাচ্চাদের কিছু একটা হয়ে গেছে। সত্যি বলার জন্য তারা সুরিনের বাবাকে অনেক জোরাজুরি করতে থাকে। কথায় কথায় সবার মধ্যে অনেক ঝামেলা শুরু হয়ে যায়। অন্যদিকে সুরিন তখন সাংয়ের অনাথ আশ্রমে গিয়ে সেখানে প্রিন্সিপালকে সবকিছু বোঝানোর চেষ্টা করছিল। তখনই সুরিনের বাবা এসে তাকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। সেখানে তখন সাংও ছিল। সাং এবার প্রিন্সিপালকে সকল ঘটনা খুলে বলে, কিন্তু তবুও কেউ তার কথা বিশ্বাস করছিল না। অন্যদিকে সুরিনের বাবা তার ফোনটা কেড়ে নিয়ে সুরিনকে ঘরের মধ্যে আটকে রাখে। সে সুরিনের ফোন চেক করলে দেখতে পায় সেখানে সাং আর সুরিনের অনেক ছবি আছে। সুরিনের বাবার এবার সন্দেহ হতে থাকে যে সত্যিই হয়তো সাং বাকি বাচ্চাদেরকে কিডন্যাপ করেছে। আরও তথ্য জানার জন্য সে বাড়িতে ফিরে আসলে দেখতে পায় যে সুরিন বাড়িতে নেই। অন্যদিকে আমরা সুরিন আর সাংকে সেই পাহাড়ের চূড়ার উপরে দেখতে পাই। সাং বলতে থাকে যে তার বন্ধু টাইসিনের দাদার বলা সেই অদ্ভুত ডিমের কথা তার দাদা জানলো কিভাবে। তখন সাংয়ের মনে পড়ে যায় যে টাইসিনের দাদার এক বন্ধু অনেক বছর আগে হারিয়ে গিয়েছিল। তখন সবাই বলেছিল যে গবলিনের ডিমের কারণে সে হারিয়ে গেছে। সুরিন বলে যে এর মানে হলো গবলিনের ডিম আগেও ছিল। সুরিনের তখন মনে পড়ে যায় যে সুড়ঙ্গের মধ্যে সে হেয়ার ক্লিপ আনতে গিয়ে আরও একটা ডিম দেখেছিল। একমাত্র এই ডিমটা দেখিয়ে তারা পুলিশ সহ বাকি সবাইকে বিশ্বাস করাতে পারবে যে সত্যি 10 বছরের জন্য সময় থেমে গিয়েছিল। সুরিন চায় ডিমটা ভেঙে দিয়ে তাদের সবাইকে সেই সময়ের বেড়াজালে পৌঁছে দিতে, কিন্তু সাং এটা করতে চায় না, কারণ সে তার বন্ধুদের নিজের চোখের সামনে ওই সময়ে মারা যেতে দেখেছে। সে বলে যে আমরা দুজন এখান থেকে অনেক দূরে চলে যাব, যেখানে কেউ আমাদেরকে চিনবেই না। তারপর তারা সেই কাঠের ভাঙা বাড়িটাতে যায় নিজেদের কিছু প্রয়োজনীয় জিনিস নেবার জন্য, কিন্তু হঠাৎ তখনই সুরিনের বাবা সেখানে এসে সাংয়ের মাথায় একটা আঘাত করে তাকে আহত করে দেয়। এরপর দুজনের মধ্যে কিছুক্ষণ মারামারি হবার পরে সাং সুরিনকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর পুলিশ এসে সেখানে কাউকে খুঁজেই পায় না। সুরিনের বাবা তখন পুলিশকে সুরিনের মোবাইলটা দিয়ে দেয় যাতে সাংয়ের ছবি ছিল। এদিকে সুরিন আর সাং শহর থেকে বের হবার অনেক চেষ্টা করে, কিন্তু আইডি কার্ড না থাকার কারণে তাদেরকে টিকিট দেয়া হয় না। সেখানে তারা টিভিতে দেখতে পায় যে সুরিন আর সাংয়ের ছবি দেখানো হচ্ছে, অর্থাৎ পুরো শহর এখন তাদেরকেই খুঁজছে। তাই দ্রুত সুরিন আর সাং সেখান থেকে পালিয়ে চলে যায়। পুলিশ তাদের পেছনে পড়ে গিয়েছিল, ফলে পুলিশের হাতে সুরিন ধরা পড়ে, কিন্তু সাং পালিয়ে চলে যায়। পুলিশ মনে করে যে পরিত্যক্ত সেই কাঠের বাড়িতে সাং রূপী সেই ছদ্মবেশী ছেলেটা সুরিনকে আসলে মিথ্যে বুঝিয়েছে যে সে নিজেই সাং।
আর মিথ্যে গল্প বানিয়ে সে সাং সহ তার বাকি বন্ধুদেরকে কিডন্যাপ করেছে। কিন্তু সুরিন সেখানে তাদের আর কিছুই বলতে পারে না, কারণ সত্যি গল্পটা সে ইতিমধ্যেই তাদেরকে বলে দিয়েছে। সেদিন রাতেই সে পুলিশ স্টেশন থেকে পালিয়ে চলে যায়। তারপর সে আবারও সেই সুড়ঙ্গের মধ্যে ঢুকে যায়। ঠিক সেদিনের মধ্যেই পানির মধ্যে ডিমটা চারপাশে আলো ছড়িয়ে দিচ্ছিল। সুরিন পানির ভেতরে গিয়ে উজ্জ্বল ডিমটা গুহা থেকে বের করে আনে। এদিকে সুরিনের হাত থেকে ডিমটা নিচে গড়িয়ে পড়ে যায়। সাং ডিমটা তুলে নেয় আর বলে, এইসব করার কোনো দরকার নেই, আমি পুলিশকে বলে দেব যে সব বাচ্চারা হারিয়ে গিয়েছে আমি তাদেরকে অপহরণ করেছিলাম, তারপর তাদেরকে মেরে ফেলেছি। সুরিন বলে, যখন পুলিশ তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কে, তখন তুমি কি বলবে? সে বলে যে এইসব আমার উপরে ছেড়ে দাও, তোমার এই ব্যাপারে জড়ানোর কোনো দরকার নেই, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি ফিরে আসব, আর যখনই আমি ফিরব তখন আমরা দুজন একসাথেই থাকব। তারপর সাং ডিমটা নিয়ে পাহাড়ের একদম উপরের দিকে চলে যায়, যেখান থেকে নিচে সমুদ্র দেখা যাচ্ছিল। আর সেখানে পুলিশেরাও এসে পড়ে। পুলিশ বলে যে সুরিনকে ছেড়ে দাও, না হলে আমরা গুলি চালাবো। কিন্তু সুরিন নিজে সামনে এসে দাঁড়ায় আর বলে, একবার ওর কথা শুনুন, ওর সাথে যা হয়েছে তা শুনুন। কিন্তু পুলিশেরা তার কথা শুনতেই চায় না। আর তখনই একজন পুলিশ পেছন থেকে এসে সাংকে ধরে ফেলে। সুরিন যখন তাকে ছাড়ানোর চেষ্টা করে তখন সে পাহাড় থেকে নিচে পড়ে যেতে থাকে, কিন্তু সেই পুলিশ অফিসার তার হাত ধরে ফেলেছিল। সুরিন এখন পাহাড় থেকে ঝুলে আছে আর সাং তাকে বাঁচানোর জন্য পাশ থেকে তার হাত ধরার চেষ্টা করছিল, কিন্তু তার আগে যে পুলিশ অফিসার সুরিনকে ধরেছিল তার হাত ফসকে যায়। আর তখনই দেখানো হয় সময় আবারও থেমে গেছে। সুরিন দেখতে পায় সে এমন একটা জায়গাতে রয়েছে যেখানে চারপাশে সময় পুরোপুরি থেমে গেছে, আর তার পাশে সাংও রয়েছে। কিন্তু সেটা ছিল কেবলই একটা স্বপ্ন। যখন সুরিনের চোখ খোলে তখন সে নিজেকে সমুদ্রের ধারে পড়ে থাকতে দেখে। তার পাশে সেই পুলিশ অফিসারটিও আছে যে তাকে বাঁচানোর জন্য তার হাত ধরেছিল, এবং সুরিনের সাথে সেও পাহাড় থেকে নিচে পড়ে গিয়েছিল। আসলে সুরিনকে বাঁচাতে সাং আবারও সেই ডিমটা ফাটিয়ে দিয়েছিল, যার ফলে সে আবার সময়ের জগতে আটকে যায়। আর মাটিতে পড়ার আগেই সাং তাদের দুজনকে সময়ের মধ্যে আটকে দিয়ে প্রাণে বাঁচিয়ে নেয়। এভাবেই সুরিন আর সেই পুলিশ অফিসার প্রাণে বেঁচে যায়। পুলিশ অফিসার সাংকে বাড়িতে নিয়ে আসে এবং বলে যে আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমাদের প্রাণ বেঁচে গেছে, এখন আমি সত্যিই তোমাদের গল্পে বিশ্বাস করি, কিন্তু এতে কিছুই বদলাবে না, কারণ কেউই এই গল্পে বিশ্বাস করবে না। সে আরও বলে যে তোমার এখন এইসব কিছু থেকে বেরিয়ে আসতে হবে, তুমি যদি বাঁচতে চাও তাহলে পুলিশ এবং মিডিয়ার সামনে বলতে হবে যে সাং তোমাকে ভয় দেখিয়েছিল, বলেছিল যদি তুমি তার কথা না শোনো তাহলে সে তোমার বন্ধুদেরকে মেরে ফেলবে। এর পরের সিন আসে মুভির সেই প্রথম দিকে, যেখানে সুরিন পুরো ঘটনাটা একজন সাইকাইট্রিস্টকে ক্যামেরার সামনে বলছিল। সাইকাইট্রিস্ট বলে যে আমি এই গল্পটা নিয়ে একটা বই লিখতে চাই, তাতে তোমার কোনো আপত্তি আছে? সুরিন বলে যে না। তারপর সুরিন তাকে একটা কাগজ দিয়ে দেয় যাতে কিছু লেখা ছিল সেই বিশেষ ভাষায় যেটা শুধুমাত্র সুরিন আর সাংই জানত। সাইকাইট্রিস্ট জিজ্ঞাসা করে এতে কি লেখা আছে?
Soo-rin উত্তর দেয় যেটা একটা গোপন কথা। এরপর সেই বইটা প্রকাশ হয় আর বইয়ের নাম রাখা হয় ভ্যানিশিং টাইম। তারপর সুরিন সেই জায়গা ছেড়ে অন্য জায়গাতে পড়তে চলে যায়। তার বাবা তাকে গাড়িতে করে একদিন নিয়ে যাচ্ছিল আর তখনই রাস্তার ধারে সুরিন দেখতে পায় একজন ছেলেকে, একেবারে সাঙের মতো দেখতে ছিল। সে দৌড়ে ছেলেটার দিকে চলে যায়, কিন্তু গিয়ে দেখে সেখানে কেউ নেই। এরপর সুরিন নিজের জীবন থেকে এই জায়গাটাকে একেবারেই বিদায় জানিয়ে দেয়। অন্যদিকে সেই ভ্যানিশিং টাইম বইয়ের পাতায় সুরিনের দেয়া সেই মেসেজটা সাইকাইট্রিস্ট লিখে দিয়েছিল। বইটা পড়তে পড়তে সুরিন বুঝতে পারে যে সাং তার আশেপাশেই রয়েছে। ভালোভাবে দেখতে গেলে সে দেখতে পায় যে সত্যি সাং সেখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ সাং আবারও ফিরে এসেছে এই দুনিয়াতে। যদিও তার বয়স আগের থেকে অনেক বেশি ছিল, কিন্তু তারা দুজন আবারও একসাথে হয়েছে। সুরিনের মুখে তখন পরিপূর্ণ এক শান্তির আনন্দ ছিল। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের এই অসাধারণ গল্পটা।